তাকওয়া। তাকওয়ার তিনটি স্তর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে তাকওয়া, যার অর্থ হচ্ছে পরস্পর বিরোধী বিষয়গুলো পরিত্যাগ করা এবং সামান্য সন্দেহকেও পরিত্যাগ করা, এবং এটি হচ্ছে তাকওয়া যা সর্বোচ্চ স্থানীয় ব্যক্তিরা অনুশীলন করে। ২. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে তাকওয়া, যার অর্থ হচ্ছে সব সন্দেহপূর্ণ বিষয় পরিত্যাগ করা এবং নিষিদ্ধকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করা। এটি উচ্চ শ্রেণীর লোকদের তাকওয়া। ৩. আগুন ও শাস্তির বিরুদ্ধে তাকওয়া, যার পরিণতিতে হারামকে পরিত্যাগ করা হয়। এটি সাধারণ জনগণের তাকওয়া। তাকওয়া হচ্ছে পানির মতো যা একটি নদীতে বইছে। তাকওয়ার তিনটি স্তর হল সব রঙের ও প্রকারের গাছ যা ওই নদীর তীরে রোপণ করা হয়েছে। প্রত্যেক গাছ নদী থেকে পানি শোষণ করে তার মর্ম, ক্ষমতা, তার কোমলতা এবং স্থূলতা অনুযায়ী। এরপর সেসব গাছ এবং ফল থেকে প্রাণীরা যে উপকারিতা লাভ করে তা তাদের মান ও মূল্য অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খেজুর গাছগুলোর একটি শিকড় এবং বিভিন্ন শিকড়, তারা একই পানি থেকে সিক্ত হয় এবং তাদের কিছুকে আমরা অন্যগুলোর চাইতে বেশি ফল দান করি। সূরা রাদ আয়াত নম্বর ৪। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে তাকওয়া হচ্ছে গাছগুলোর জন্য পানির মতো এবং গাছগুলোর প্রকৃতি এবং তাদের বিভিন্ন রং ও স্বাদের ফলগুলো হচ্ছে বিশ্বাসের মাত্রার মতো। যার আছে সর্বোচ্চ মাত্রার বিশ্বাস এবং আত্মায় আছে বিশুদ্ধতম প্রকৃতি, তার আছে সর্বোচ্চ তাকওয়া। যে ব্যক্তি মুত্তাকি, তার ইবাদত হচ্ছে শুদ্ধতর ও বেশি আন্তরিক, এবং যে এরকম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটতর। কিন্তু প্রত্যেক ইবাদত যা তাকওয়া ছাড়া অন্য কিছুর উপরে প্রতিষ্ঠিত, তার ফলাফল শূন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাই সে কি উত্তম যে তার ভিত্তি স্থাপন করেছে আল্লাহ ভীতি ও তার সন্তুষ্টির উপরে, নাকি সে যে তার ভিত্তি স্থাপন করেছে এক ভঙ্গুর ফাঁপা তীরের উপর, এতে তা তাকে নিয়ে ভেঙে পড়েছে জাহান্নামের আগুনের ভিতর। সূরা তাওবা ১০৯ আয়াত।
তাকওয়ার ব্যাখ্যা হচ্ছে ক্ষতিকর কিছু না থাকা সত্ত্বেও কোনো বিষয়ে প্রবেশ না করা, শুধু এ ভয়ে যে তাতে এরকম কিছু রয়েছে। বাস্তবে তা হলো বিদ্রোহ ছাড়া আনুগত্য, ভুলে যাওয়া ছাড়া স্মরণ, অজ্ঞতা ছাড়া জ্ঞান, এবং তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন এবং তা প্রত্যাখ্যাত হয় না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম তাকওয়া বা সতর্কতা বিষয়ে। তাকওয়া বা সতর্কতা মহান আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। তাই আমাদের সবসময় আল্লাহ ভীতি বা তাকওয়া অবলম্বন করা উচিত। তাহলে আমাদের জীবন ভরে উঠবে সুন্দরে এবং আনন্দে এবং তাকওয়াপূর্ণ জ্ঞানে। সবাইকে ধন্যবাদ।